উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, একাত্তরের ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, একাত্তরের ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি। হ্যাঁ, আমাদের ঘায়ে, আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনার তো অতীত নাই, ওনার তো অতীত নাই। সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। সো সেভেন্টি ওয়ানের কোনো অ্যাক্টিভিটি নাই। এবং পাঁচই আগস্টের প্ল্যান উনি চার বছর ধরে করছেন না পাঁচ বছর ধরে করছেন, we don't know. He is a conspirator. হইতে পারে সে নোবেল লরেটি, হতে পারে উনি পণ্ডিত ব্যক্তি, হতে পারে উনি জ্ঞানী, হতে পারে উনি শিক্ষক, হতে পারেন উনি অনেক কিছু, অনেক বড়, কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে, তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। আমরা যেরকম সেভেন্টি ওয়ানে রিসেট বাটন চাপ দিয়ে পাকিস্তানরে ওয়াশ আউট করিয়া বাংলাদেশ ক্রিয়েট করছি, সেভাবে রিসেট বাটন চাপ দিতে পারি। আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও, ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনূসের নাম মুছে যাবে, তাতে তার কিছু আসে যায় না। বেসিক্যালি তো উনি American citizen, so far our knowledge is concern. নরওয়ের সাথে ওনার খুব ভালো সম্পর্ক, এদেশের সাথে না। এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ানো ওই দেশেই দিয়ে বেড়ানো। তো দেখা যাক রিসেট বাটনে চাপাচাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টে দেবেন না আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। একজন সিটিজেন অফ the Republic হিসাবে এইরকমের রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না।
পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে। এই তো শিক্ষা দিচ্ছেন উনি। এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate. আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য।
ইন্টারন্যাশনাল গণমাধ্যমে বলেন।
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় উনি নাই, ওনাকে বসানো হয়েছে, উনি বলছেন যে ছাত্ররা তাকে বসাইছে। উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন। কোন ছাত্রদের? যে ছাত্ররা ঘাড় ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন, তাদের প্রতিনিধিত্ব করেন। আমার তো প্রতিনিধি না। ক্লিয়ার?
Yeah.
অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে, জবাব দিয়ে একদিন করতে হবে, দেশে থাক আর বিদেশে থাক। সংযোগ পাইয়া পাই আর না পাই, একটা জিনিস বুঝতে পারি, সেটা হলো যে আমার এক আমার এক ছোট ভাই বলেছিল যে অঙ্ক বুঝি আর না বুঝি, পয়সা যদি কম দেন সেইটা হিসাবটা বুঝি। তো সংযোগ আছে কি নাই এটা পরের বিষয়, কিন্তু একটা জিনিস বুঝে গেছি যে উনি বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না, অসহ্য। তার মানে বোধহয় ওনার অ্যাক্টিভিটি একাত্তরে কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে, কোথায় ছিলেন, কি ছিল, তাই না? দেখতে দেখা দরকার। একাত্তর তো আমেরিকান অ্যাক্টিভিটি কি ছিল আমি জানি, আপনিও জানেন, দেশবাসীও জানে, তাই না? পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল, ওনার এত পাকিস্তান প্রীতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার। আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো, আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো, কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত জাগলো কেন? লিবারেশন ওয়ার একাত্তর, তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না, তার সাজতে পারে।
তার সাজতে পারে, আমার সাজে না।
তো এইরকম একজন লোক
কারণ ওই জায়গায় আমি তার থেকে অনেক উপরে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী। ক্লিয়ার? পাঁচই আগস্টের আগে ছাত্র হত্যার হুকুম যদি শেখ হাসিনা দিয়ে থাকে, আমি বলবো যে তারপরের সব ঘটনার হুকুমদাতা কিন্তু থাকবেন ডক্টর ইউনূস, উনি নেবেন। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে। ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কার কারবার করছে শিবির।
কোনো সম্ভাবনা দেখেন
কিসের সংস্কার? ওইটা পার্লামেন্টে যদি রেটিফাই না করে? সংস্কার, সংস্কার, উনি এক সংস্কারক আসছেন, রিফর্মিস্ট, রিফর্ম করতে আসছেন, অবতার অবতীর্ণ হয়েছেন, not at all. খুব অফেন্সিভ কথা ওইটা বলছেন উনি, যে রিসেট বাটন।
এবং খুবই ইন্টারেস্ট খুবই ইন্টারেস্টিং একটা বিষয়
ওনার দুঃখ প্রকাশ করা উচিত। কতখানি প্রতিহিংসা পরায়ণ সেটা বুঝে গেছে এই একটা কথাতেই। খুব চমৎকার, bravo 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 doctor Yunus. কারো শোক দিবস পালন করতে দেয় নাই, ব্রাভো, চমৎকার। এই ধরনের না হইলে পরে কি নেতৃত্ব হয়? এতখানি প্রতিহিংসা পরায়ণ না হইলে পরে কি নেতৃত্ব হয়? তৈমুর লংরেও হার মানাই দিচ্ছেন, হালাকু খানরেও হার মানাই দিচ্ছেন। আমি খুবই খুবই এটা দুঃখিত, দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে, তাও ভয়েস অফ আমেরিকায়, এটা অকল্পনীয়।
শুনছিলেন।
এত সুশিক্ষিত, স্বশিক্ষিত, সুশিক্ষিত, হুম, তার থিওরি সব জায়গায় একশো একশো সতেরোটা না কতটা ইউনিভার্সিটিতে চলতেছে, সামাজিক ব্যবসা। তো আমরা তো ওই তুলনায় কিছুই না, চুনোপুটি। তবে আমরা মুক্তিযোদ্ধা, যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না। উনি ওই রকমের খেলাইতে পারবেন চার বছর বসে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে। আমরা গোপনে খেলি নাই, আমরা প্রকাশ্যেই যুদ্ধে নামছি। ও।